আপনাদের আমন্ত্রণ জানাই আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্য। বাংলাদেশ এখন এক দোলাচলের মোড়ে দাঁড়িয়ে আছে। একদিকে নির্বাচনের সময় ঘনিয়ে আসছে, সেটা বিরোধীদের দাবির দিক থেকে বা সরকারের বক্তব্যের দিক থেকে, অন্যদিকে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য, সংশয় এবং অনিশ্চয়তা যেন আরো ঘনীভূত হচ্ছে। দীর্ঘদিনের রাজনৈতিক ফাটল এবং অবিশ্বাসের আবহে অন্তর্বর্তী বা সরকারের অধীনে সংস্কার প্রস্তাব নিয়ে চলছে আলোচনা, কিন্তু এই আলোচনায় জাতীয় ঐকমত্য আসছে না, বরং আসছে আরো জটিলতা, ধোঁয়াশা এবং রাজনৈতিক টানাপোড়েন। সংবিধানের ৭০ অনুচ্ছেদ নিয়ে যে বিতর্ক দীর্ঘদিন ধরে রাজনৈতিক অঙ্গনে ঘুরপাক খাচ্ছিল, অবশেষে তা আলোচনার টেবিলে এসেছে। আমরা সেটা সবাই জানি, লক্ষ্য করেছি। অধিকাংশ দল মনে করছে সংসদ সদস্যদের স্বাধীন মত প্রকাশের সুযোগ না থাকলে সংসদ কার্যকর হবে না, গণতন্ত্রের স্বাদও মিলবে না। তাই কিছু মৌলিক বিষয়ে যেমন আস্থা ভোট, অর্থবিল এবং সংবিধান সংশোধনের ক্ষেত্রে দলীয় অবস্থান বাধ্যতামূলক হলেও অন্যান্য বিষয়ে সংসদ সদস্যদের স্বাধীনতা থাকা উচিত বলে মত দিয়েছে বহু দল। এ দাবি যুক্তিপূর্ণ, কারণ সংসদ যদি দলীয় নির্দেশনা ছাড়া চলতে না পারে তাহলে জনগণের প্রতিনিধি হওয়ার অর্থ থাকে না। তবে এইসব প্রস্তাব বাস্তবায়ন করবার দায় কার? একটি প্রশ্ন প্রায় ঘুরে ফিরে আসে, এই সংস্কার উদ্যোগ কি কেবল প্রতীকী নাকি সত্যি ক্ষমতার কাঠামো পাল্টানোর উদ্দেশ্যে নেয়া? যারা এতদিন শাসন করেছে তারাই কি বদল চায়, নাকি নতুন রাজনৈতিক গোষ্ঠী, বিশেষ করে তরুণদের নিয়ে গঠিত দলগুলো এখন সেই পরিবর্তনের অগ্রভাগে থাকতে চায়? প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে দেখা যায় যে আলোচনার টেবিলে সব দলের অবস্থান সমান নয়। কেউ চায় স্থায়ী কমিটিতে ৫০% বিরোধী দলের নেতৃত্ব, কেউ বলছে কিছু গুরুত্বপূর্ণ কমিটি বিরোধী দলের হাতে গেলেই যথেষ্ট। এমনকি নারী আসন নিয়েও মতপার্থক্য কিন্তু চোখে পড়ে। কেউ সরাসরি ১০০ আসনে নারী নির্বাচনের পক্ষে, কেউ আবার নির্বাচনী পদ্ধতি নিয়ে দ্বিধান্বিত। এসব বিতর্ক গণতন্ত্রের স্বাস্থ্যের জন্য জরুরি, কিন্তু দীর্ঘস্থায়ী হলে তা বিষাক্তও হতে পারে। কথাটা যেন আমাদের সবার মনে থাকে। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে প্রায় সবাই একমত হলেও মেয়াদ নিয়ে রয়েছে ভিন্ন মত। কেউ বলছেন ৩ মাস, কেউ বলছে ৪ মাস, কেউ বা ৫। এখানে সমস্যা নয়, সমস্যা হলো এই সরকারটি কতটুকু ক্ষমতা প্রয়োগ করবে, কতটুকু নিরপেক্ষ থাকবে এবং তার কাঠামো কেমন হবে তা নিয়ে স্পষ্ট রূপরেখা নেই। ফলে একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যেও সবাই নিজের মতো ব্যাখ্যা দাঁড় করিয়ে নিচ্ছে।
এরকম একটা দ্বিধার মধ্যে সবচেয়ে দৃষ্টিকটু বিষয় হলো বর্তমান অন্তর্বর্তী সরকার ও প্রধান উপদেষ্টার ভূমিকা নিয়ে প্রশ্ন। সরকার যতই বলুক তারা নিরপেক্ষ, বাস্তবে অনেক সিদ্ধান্ত সেই ধারণার পক্ষে কিন্তু দাঁড়ায় না। নির্বাচনের আগে নানা রকম সুবিধা প্রদান, পদক্ষেপ গ্রহণ, বিদেশ সফর এবং ভিসা সংকটের মতো ইস্যুতে যে বিভ্রান্তি, অসন্তোষ তৈরি হয়েছে, তাতে জনগণের আস্থা অনেকখানি কমে গেছে এবং প্রতিনিয়ত কমছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নির্বাচনের সময় নিয়ে সরকারের অনমনীয় অবস্থান। ডিসেম্বরে নির্বাচন না হলে কি রাজনৈতিক সংঘাত আরো প্রকট হবে? জনগণ তখন কাদের দিকে তাকাবে? তাদের ভোটের অধিকারের সুরক্ষা চাওয়া বিরোধী দলের দিকে, নাকি নিজেদের বিশ্বাস ভাঙা অন্তর্বর্তী সরকারের দিকে? একটা গণতান্ত্রিক রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জনগণের আস্থা, আর সেই আস্থা টিকে থাকে নির্বাচনের স্বচ্ছতা, গ্রহণযোগ্যতা এবং প্রতিনিধিত্বশীলতার ভিত্তিতে। যদি জনগণ মনে করে নির্বাচনের প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ, তাহলে নির্বাচনের ফলাফল যেমনই হোক না কেন তা জাতিকে ঐক্যবদ্ধ করবে না, বরং নতুন বিভাজনের জন্ম দেবে। বর্তমান প্রেক্ষাপটে আরো উদ্বেগের বিষয় হলো যে সংস্কারের নামে যে নানা প্রস্তাব এসছে তার বাস্তবায়নের কোনো সুস্পষ্ট কৌশল নেই। শিক্ষা, স্বাস্থ্য, শিল্প এবং কৃষির মতো মৌলিক খাতে সংস্কারের তেমন কোনো আলামত নেই, বরং বাজেটের বরাদ্দ এবং নীতিতে দেখা যাচ্ছে পুরনো ধারার ধারাবাহিকতা। এর সঙ্গে যুক্ত হয়েছে ভিসা সংকট, রেমিটেন্স প্রবাহে স্থবিরতা, বেকারত্ব বৃদ্ধি এবং দারিদ্র্য সীমার নিচে আরো অনেক মানুষের পতন। এ বাস্তবতা জাতিকে উদ্বিগ্ন করে তুলেছে, নিঃসন্দেহে উদ্বিগ্ন করে তুলেছে। দুঃখজনকভাবে সংস্কারের অঙ্গীকার অনেক সময় ক্ষমতার চাতুরীর মোড়কে ঢেকে রাখা হয়। যখন দেখা যায় যারা ক্ষমতায় আছে তাদের স্বার্থ রক্ষা হচ্ছে দ্রুত, আর যারা সাধারণ জনগণের প্রতিনিধি তাদের হয়রানিমূলক মামলা বা বিচারের দীর্ঘসূত্রিতা চলছে, তখন প্রশ্ন জাগে, এই সংস্কার আসলে কার জন্য? তবে সংকটের মাঝেও আশার দিক হলো যে জনগণের মধ্যে সচেতনতা বেড়েছে। তারা আর কেবল রাজনৈতিক দলের প্রতিশ্রুতির পেছনে চোখ বন্ধ করে ছুটছে না, তারা প্রশ্ন করছে, দাবি জানাচ্ছে এবং পর্যালোচনা করছে। এটাই গণতন্ত্রের প্রাণ। এখন সময় রাজনৈতিক দলগুলো নিজেদের অবস্থান পরিশোধিত করবে, বিশ্বাসযোগ্য করে তুলবে এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিতে এগিয়ে আসবে। আর সরকারকে বুঝতে হবে, নির্বাচনের আগে আস্থা সৃষ্টি না করলে পরবর্তী যে সরকারই গঠিত হোক না কেন, সে সরকারের ভিত্তি দুর্বল থাকবে।
সামগ্রিকভাবে এখন জাতীয় রাজনীতির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে গণতন্ত্রের ফাঁকা বুলি নয়, বরং বাস্তবমুখী রোডম্যাপ। সময় ফুরিয়ে যাচ্ছে, আর জাতি এখন তাকিয়ে আছে একটি সুনির্দিষ্ট, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচনের দিকে। সিদ্ধান্ত নিতে হবে এখনই, ঐকমত্যের পথে আমরা যাব নাকি দ্বিধার দোলাচলে জাতিকে আটকে রাখব। শেষ করবার আগে একটা পরামর্শ, এটা যাদের পরিবার আছে বিশেষ করে তাদের জন্য পরামর্শ। সবসময় সম্ভব না হলেও চেষ্টা করবেন প্রতিদিন প্রতিদিন পরিবারের সকল সদস্য একসঙ্গে খাবার টেবিলে বসতে। সেটা ব্রেকফাস্টে হতে পারে, একটু কঠিন, কারণ ব্রেকফাস্টে সবারই বেরোবার তাড়া থাকে, এক একজনের এক এক সময় দিন শুরু হয়। লাঞ্চে হতে পারে, সেটা আরেকটু জটিল, সবাই সেই সময়টাতে বাসায় থাকে না। ডিনারটা বেস্ট পসিবল সময়, কিন্তু এক এক পরিবারের ধরন ধারণ এক এক রকম, পরিবারের সদস্যদের কাজের ধরন ধারণ। যে কোনো একটা বেলা একসঙ্গে খাবার টেবিলে বসবেন, নানা আলোচনা করবেন। এই আলোচনার মধ্যে একটা কথা বলে রাখি, এটা অবশ্য ওই পারিবারিক খাবার টেবিলের জন্য না, যে কোনো খাবার টেবিলে আপনি কারোর সঙ্গে মিটিং করছেন, কোনো দাওয়াতে গেছেন, খাবার সময় আপনি মুখে খাবার নিয়ে কথা বলবেন না। আর কেউ যদি ধরেন কেউ কাউকে কিছু জিজ্ঞেস করছেন, তার মুখে খাবার আছে, ওই খাবারটা শেষ করবার পর্যন্ত অপেক্ষা করবেন। এটা জরুরি কেন? মুখে খাবার নিয়ে কথা বলে দেখতে খুব খারাপ লাগে, খুবই খারাপ লাগে। তো ওই প্রসঙ্গে যাই যে পরিবারের সদস্যরা দিনে একবার একসঙ্গে খাবার টেবিলে খাবার খাবেন, এবং সম্ভব হলে আপনার এক্সটেন্ডেড ফ্যামিলি ধরেন কারো বাবা মা সঙ্গে থাকে না, ভাই বোনরা সঙ্গে থাকে না, ভাই বোনদের ফ্যামিলি, শ্বশুর বাড়ির ফ্যামিলি, যেভাবেই হোক, মানে এক্সটেন্ডেড কাছের যে ফ্যামিলি, তাদের নিয়ে পারলে সপ্তাহে একদিন, আর না হলে মাসে অন্তত একদিন একসঙ্গে একবেলা খাবেন। এটা দেখবেন আসলে পারিবারিক সম্পর্ককে অনেকখানি গভীর করে, পরিবারের অনেক সমস্যাকে কাটিয়ে তুলতে সহায়তা করবে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনার সবার।